আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার ধারণা আমার মতো আপনাদেরও আজকে দুপুর থেকে মনটা বেশ খারাপ। খারাপ এই কারণে আজকে আপনারা জানেন দুপুরে দুটোর দিকে বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগেছে। মানে কার্গো ভিলেজ মানে যেখানে আমদানি করা পণ্যগুলি, আমদানি যে বিভিন্ন দেশ থেকে যারা পণ্য আমদানি করেন সে আমদানিগুলো শুল্ক ছাড় করার আগে যেখানে রাখা হয়, সেখানে অনেক মূল্যবান পণ্য সেখানে রাখা হয়। এটা তো আপনি বুঝতেই পারেন যে বিমানে বিদেশ থেকে পণ্য কে আনে? সাধারণত পণ্য সামগ্রী আনা হয় জাহাজে করে। বিমানে তখনই আনা হয় যখন সেটা মূল্যবান, অতি মূল্যবান হয়, সেন্সিটিভ হয় এবং খুব জরুরি প্রয়োজনে আনা হয়, যে তাড়াতাড়ি রপ্তানি করতে হবে, কিছু একটা পণ্য আনা দরকার। কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান পণ্য সামগ্রী সেখানে থাকে। সেখানে আগুন ধরে গেছে এবং আগুন ধরে প্রায় সব কিছুই পুড়ে গেছে। আমি যখন এই কন্টেন্ট করছি, যখন এই ভিডিও করছি, তখনও আগুন সম্পূর্ণ নেভেনি। আমি এই জন্য একটু দেরিও করলাম, কিন্তু আগুন তখনও সম্পূর্ণ নেভেনি। তার মানে এটা শেষ। এবং এই আগুনটা এতই তীব্র ছিল, প্রায় কয়েক ঘন্টা, প্রায় সাত আট ঘন্টা আগুনটা জ্বলেছে, কিন্তু এখনো কখন নিভবে জানি না। যখন আগুনটা জ্বলছিল তীব্রভাবে, আপনাদের টেলিভিশনের ছবি দেখেছি, ভীতিকর একটা পরিবেশ। এটা করতে গিয়ে প্রায় সতেরো আঠারো জন আগুন নিভাতে গিয়ে আনসারের সদস্যরা আহত পর্যন্ত হয়েছেন। বিমান, আন্তর্জাতিক বিমান টিমান যেগুলো এসেছিল তারা কেউ এখানে ল্যান্ড করতে পারেনি। সবাই কেউ সিলেটে চলে গেছে, কোথাও কোনো কোনো বিমান চট্টগ্রামে ল্যান্ড করেছে, আবার কোনো কোনো বিমান কলকাতা চলে গিয়েছে। মানে এরকম একটা ভয়ঙ্কর অবস্থা এর আগে কখনো এরকম হয়েছে কিনা আমার জানা নাই, আমি শুনি নাই আর কি, আমার মনে পড়ে না যে এইভাবে এইভাবে এত জিনিসপত্র ক্ষতি হয়েছে। কেন এই আগুনটা ধরলো? এটা হয়তো দুদিন পরে একটা তদন্ত কমিটি হবে, সেই তদন্ত কমিটিতে আপনি একটা ফল জানতে পারবেন। বলা হবে শর্ট সার্কিটে, কি বলা হবে আমি জানি না, কিছু একটা বলা হয়তো হবে, হয়ে একটা ঠিকঠাক হয়ে গেল। কিন্তু আপনারা কি খেয়াল করেছেন যে আগুন কেন ধরছে? এই কথাটা বললাম যে আগুন বলবেন, হ্যাঁ আগুন তো ভাই ধরতেই পারে, হ্যাঁ ধরতে পারে। তো পাঁচ দিনের মধ্যে তিনটা আগুন ধরলো কিন্তু, এটা খেয়াল করেছেন? চোদ্দ তারিখে আপনাদের মনে আসছে নিশ্চয়ই, প্রথম মিরপুরের শিববাড়ি এলাকায় একটা পোশাক কারখানায় আগুন ধরলো এবং তার পাশে একটা রাসায়নিক গুদাম ছিল, সেখানে আগুন ধরলো। ষোলো জন মারা গিয়েছে। খুব বেশি দিন আগে নয় কিন্তু, জাস্ট চোদ্দ অক্টোবর, আজকে থেকে চার দিন আগে ঘটনা। আমরা সবাই ভুলে গেছি। আমাদের না চিন্তা চেতনা, আমাদের অনুভূতি সব বোধহয় ভোতা হয়ে গেছে। আমরা কি নিয়ে যেন ব্যস্ত আছি, খুব ব্যস্ত আমরা। চায়ের টেবিলে রাজনীতি নিয়ে আলোচনা করি। চোদ্দটা প্রাণ, তরতাজা প্রাণ, এদের চোদ্দটা মানুষের জন্য কিন্তু চোদ্দটা ইতিহাস আছে, চোদ্দটা স্টোরি আছে। এর মধ্যে আমি দেখলাম যে একটা দম্পতি, নবদম্পতি, এক মাস আর দু মাস আগে বিয়ে হয়েছিল, দুজনেই মারা গেছে।
তো এই যে মৃত্যু, দায় কার? আপনি বলবেন যে হ্যাঁ আগুন তো ধরতে পারে ভাই, আগুন তো অ্যাক্সিডেন্ট। না, ধরতে পারে না, ধরে। পত্রপত্রিকা ঘাটেন তো, ঘাটেন, কোন দেশে এই ধরনের কারখানায় কয়টা আগুন ধরে, কোন দেশে কার্গো ভিলেজে আগুন ধরে, দেখান, খুঁজেন, বের করেন। পাঁচ দিনের মাথায় তিনটা আগুন, চোদ্দ ঠিক একদিন গ্যাপ দিয়ে ষোলো, তারপরে একদিন গ্যাপ দিয়ে আঠারো। চোদ্দ তারিখে আগুন ধরলো শিববাড়িতে, মিরপুরে পোশাক কারখানায়। সাতাশ ঘন্টা লেগেছে সে আগুন নিভাতে, সাতাশ ঘন্টা। কেমন আগুন ভাবুন আপনার। তার ঠিক একদিন পরে, মানে চোদ্দোর পরে পনেরো তারিখে বাদ দিয়ে ষোলো তারিখে চট্টগ্রাম ইপিজেটে আরেকটা আগুন ধরলো। এই ইপিজেটের আগুন, ওটা তো অনেকটা বেশ সংরক্ষিত সুরক্ষিত এলাকা, সেখানে একটা তোয়ালে কোম্পানি অ্যাডামস তোয়ালে, ক্যাপ, জিহং, সার্জিক্যাল গাউনটন এগুলি বানায় তারা আর কি। সেখানে একটা সাততলা ভবন, সেই সাততলা ভবনে আগুনে প্রায় মোটামুটি সবই শেষ। এখানে কেউ মারা যায়নি, কিন্তু বিশাল একটা ক্ষতি হয়ে গেছে, সব পুড়ে গেছে। তারপরে সতেরো তারিখে গ্যাপ দিয়ে আঠারো তারিখে আবার আরো বড় ক্ষতির পরিমাণ। এটা হলো কার্গো ভিলেজে আগুন, দুইটার দিকে লেগেছে। আমি যখন আজকে সাড়ে নটার সময় রেকর্ডিং করছি তখনও আগুন জ্বলছিল, নিয়ন্ত্রণে এসেছে, এখন জ্বলছিল, কিন্তু যা ক্ষতি যা হবার তা হয়ে গেছে। তো এখন এটাকে আপনি কি বলবেন? এটা কি কোনো ষড়যন্ত্র হতে পারে? আমি ওই আলোচনায় যাওয়ার আগে আমি দুটো পলিটিক্যাল বক্তব্য আপনাদেরকে পড়ে শোনাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দেশে এখন এই মুহূর্তে সক্রিয় পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে সবচেয়ে বড় পার্টি, ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন? তিনি আজকে ঘটনাকে বলছেন যে এই গত কয়েকদিনের আগুন এবং আজকে শাহজালাল বিমানবন্দরের আগুন, এটা নাকি একই সূত্রে গাথা। বুঝলেন, উনি বলছেন একই সূত্রে গাথা, মানে তাহলে মিরপুরের পোশাক কারখানা, চট্টগ্রাম ইপিজেডের পোশাক কারখানা এবং কার্গো ভিলেজ একই সূত্রে গাথা। সূত্রটা কোথায় উনি ক্লিয়ার করেন নাই, বাট সূত্রটা আমাদের জানতে হবে। উনি বলেছেন এসব ঘটনা পূর্ব পরিকল্পিত, তার মানে খুব প্ল্যান করে একই সূত্রের মাধ্যমে এই আগুনগুলি জ্বালানো হয়েছে। শুরু হলো ব্লেম গেম। আমি এটাকে ব্লেম গেম বলবো। আপনি কিভাবে জানলেন একই সূত্রে গাথা? আপনি কিভাবে জানলেন ওই তিনটা আগুন একই লোকে লাগিয়েছে? যদি লাগায় তাহলে আপনি সেই আপনার যে জানার যে সূত্রটা, সেটা দিয়ে আপনি সরকারকে হেল্প করুন। আমার কথা পরিষ্কার, হেল্প করুন, সরকার বের করুক এই সূত্রটা কে, কারা এটা এই আগুনগুলি জ্বালাচ্ছে। যেহেতু আপনি অভিযোগ করেছেন যে একই সূত্রে গাথা, অতএব আপনার কাছ থেকে আমি প্রথম প্রাথমিক ইনফরমেশনটা চাই যে কি দেখে কোন কারণে আপনার কাছে মনে হলো তিনটা আগুন একই সূত্রে গাথা। হতে পারে, কিন্তু আমি ওনার কথা উড়িয়ে দিচ্ছি না, কিন্তু উনি সেটা গভর্নমেন্টকে হেল্প করুক, আমরা জানতে চাই সূত্রটা কি।
আবার আরেকজন লোক মিস্টার সার্জিস আলম, উনি উল্টাপাল্টা কথা বলার জন্য এরই মধ্যে বেশ খ্যাতি অর্জন করেছেন। নাগরিক পার্টির উত্তরাঞ্চলের উনি মুখ্য সংগঠক। তিনি বলেছেন যে এগুলো স্বৈরাচারের দোসরদের কাজ, তারা দেশকে অস্থিতিশীল করার জন্য এই কাজগুলি করতেছে। আচ্ছা, আমরা এটা পড়ি, উনি কি লিখেছেন? উনি একটা ফেসবুকে পোস্ট দিয়েছেন আর কি, সেই পোস্টে উনি লিখেছেন যে স্বৈরাচারের দোসরদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির আওতায় আনতে না পারা অন্তর্বর্তী সরকারের অন্যতম ব্যর্থতা, বড় ব্যর্থতা, যার ফল বাংলাদেশকে দীর্ঘমেয়াদে ভোগ করতে হবে। বিভিন্ন জায়গায় আগুন লাগাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি না, এগুলো স্বৈরাচারের দোসরকে দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ। তথাকথিত তদন্ত কমিটির নাটক বাদ দিয়ে এর পেছনের প্রকৃত কারণ খুঁজে বের করা হোক। প্রকৃত কারণ তো আপনি খুঁজেই বের করছেন রে ভাই, আপনি তো বলেই দিচ্ছেন এটা স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ। আর খোঁজাখুঁজির কি আছে? আপনি তো সবচেয়ে বড় সোর্স এখানে। দেখুন, এই ধরনের ঘটনা আমরা আগে দেখতাম আওয়ামী লীগ আমলে, পুরো আওয়ামী লীগ আমলে এগুলি দেখে এসেছি। কোথাও একটা আগুন লাগতো, তারা একটা শব্দই বের করেছিল, আগুন সন্ত্রাস। এবং সেগুলি কে করতো? সব করতে হলো বিএনপির লোক আর জামাতের লোক। দেখতে দেখতে শুনতে শুনতে ভাই কান চোখ পচে গেছে আমাদের। সমস্যাটা কি হয়, যখন সরকার থেকে বলা হয় অথবা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বলে দেন, একটা ব্লেম দিয়ে দেন একটা লোকের উপর যে এটা ওরা করেছে, তখন কিন্তু প্রকৃত অপরাধী অন্য কেউ কিনা এটা কিন্তু আর কেউ খুঁজে দেখে না। তখন পুলিশেরও দায়িত্ব হয় ওই যে স্টেটমেন্টটা যে ওরা করেছে, তাদেরকে ওই কথা অনুযায়ী তাদেরকে এই ষড়যন্ত্রের মধ্যে ঢোকানোটা একমাত্র তাদের লক্ষ্য হয়ে দাঁড়ায়। এখন কি হবে? তাই হবে যে ওরা করেছে। আমি একবার বলেছিলাম, আপনাদের মনে আছে যে ওই সেই যে অক্টোবরের ঘটনা, পুলিশকে মাথা দিয়ে ইট দিয়ে মারা হয়েছিল, স্বরাষ্ট্রমন্ত্রীরা দেখে সঙ্গে সঙ্গে বলল এটা ছাত্রদলের লোক করেছিল। আমি তখনই প্রশ্ন করেছিলাম যে আপনি যে বললেন ছাত্রদলের লোক, আপনি কি করে জানলেন এটা ছাত্রদলের লোক করছে? তার গায়ে কি ছাত্রদল লেখা ছিল? তার চেহারা আপনি দেখেছেন? আপনি কি করে বললেন? আর আপনি যখন ছাত্রদল বলে দিলেন, তো পুলিশের দায়িত্ব কি হলো? যে ছাত্রদলের কোনো একজনকে ধরে আনা। তো এটা আপনি বলতে পারেন না, আপনি খোঁজেন। এটা বলার মাধ্যমে কি হয় জানেন? প্রকৃত অপরাধীকে আড়াল করার চেষ্টা করা হয়। ঠিক একই কাজ এখন হচ্ছে। এগুলোর মধ্যে অপরাধী আছে আমি মনে করি, থাকতে পারে অপরাধী, কেউ লাগাতে পারে, আবার অ্যাক্সিডেন্টও হতে পারে। তো আমার মনে হয় যে একই সময় পরপর তিনটা হওয়া মানে এটা এমনও হতে পারে হয়তো কেউ আগুন দিয়ে লাগায়নি, কিন্তু ওখানে এমন একটা সিস্টেম করে তোলা হয়েছে, এমন একটা আপনার মানে নজর দায়িত্বের অভাব ছিল যে সহজে আগুন ধরতে পারতো। হয়তো সেখানে প্রকৃতপক্ষে রক্ষণাবেক্ষণের কোনো ঘাটতি ছিল, যারা ঘাটতি যাদের কারণে তৈরি হয়েছে তাদেরকেও আসামি করতে পারেন। তারা কেন এত সেন্সিটিভ জায়গা তারা কেন গুরুত্ব দিয়ে দেখলো না? দেখুন, আবার এমনও তো হতে পারে দেশের মানে আপনার শিল্পাঞ্চলে এক ধরনের অস্থিরতা কায়েম করে, এক ধরনের আপনার এরকম তাণ্ডব তৈরি করার মাধ্যমে এই দেশের ব্যবসা বাণিজ্যকে ক্ষতিগ্রস্ত করা, সেটাও তো হতে পারে। আমরা দেখেছি কিন্তু, আপনাদের মনে আছে কিনা জানি না, এ মাসেই এই অক্টোবরের বারো তারিখে, অক্টোবরের বারো তারিখে বিজিএমইএ কিন্তু একটা নিজেরা একটা প্রেস কনফারেন্স করেছিল এবং সেই প্রেস কনফারেন্সে তারা বলেছিল, প্রেস ব্রিফিংয়ে তারা বলেছিল যে দেশে এক বছরে, মানে অক্টোবরে তো গত অক্টোবর থেকে এই অক্টোবর পর্যন্ত এই সরকার আসার পর এক বছরে একশো পঁচাশিটি তৈরি পোশাক কারখানা বন্ধ হয়ে গেছে। কার আমলে বন্ধ হয়েছে? এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলে একশো পঁচাশিটা। পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে একশো পঁচাশিটা গার্মেন্ট ফ্যাক্টরি নাই, আর আপনার এখানে এক বছরে একশো পঁচাশিটা গার্মেন্ট ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। এগুলোতে লোকজন চাকরি করতো না? করতো। তো বন্ধ হয়ে গেলে তাদের কি হবে? তারা বেকার হয়ে যাবে। তারা বেকার হয়ে গেছে। কেন বেকার হয়েছে? সুশাসনের ধাক্কায়। আমরা তো ভেবেছিলাম ডক্টর ইউনূসের মতো লোক ক্ষমতায় আসবে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি আসবে, সারা দুনিয়াতে আমাদের ব্যবসা বাণিজ্য একদম রমরমা হয়ে যাবে, খালি ডলার আসবে, ইউরো আসবে, পাউন্ড আসবে। এখন হলো কি, রপ্তানি কমে গেছে এই এক, এক বছরে পাঁচ থেকে ছয় শতাংশ। যে শিল্পটার উপর আমরা সবচেয়ে বেশি নির্ভর করি, এক বছরে তার ইনকাম, আগে যা রপ্তানি করতো, রপ্তানির মাধ্যমে তো ইনকামটা হয়, আগে যা রপ্তানি করতো তার থেকে পাঁচ থেকে ছয় শতাংশ রপ্তানি কমে গেছে। রপ্তানি কমে গেছে মানে বৈদেশিক মুদ্রা আয় বন্ধ হয়ে গেছে। আর এর কারণে এই যে বন্ধ হয়ে গেছে যে এতগুলি পোশাক কারখানা, এর জন্য হাজার হাজার শ্রমিক বেকার হয়ে গেছে এই সরকারের আমলে। আর এখন যখন পোশাক কারখানা, দুইটা পোশাক কারখানা আগুন ধরলো, এর নেতিবাচক প্রভাব পড়বে না? পড়বে তো। আমাদের অর্ডার কমে যাবে না? কমবে। তারপরে আগামী বছর হিসাব দেখবেন আরো ভয়ঙ্কর অবস্থা। এবং তার পাশাপাশি এই যে কার্গো ভিলেজে যখন আগুন হয়, তখন এটার মধ্যে মানুষের যারা নাকি আমাদের এখান থেকে অনেক কিছু নেয়, আমাদের এখান থেকে আমরা যাদের কাছে রপ্তানি করতে পারি, তাদের কিন্তু আমাদের উপর আস্থা কমে যাবে। সবগুলি মিলে ক্ষতি হবে কার? দেশের ব্যবসা বাণিজ্যের। তো যদি আমি এখানে একটা সূত্র খুঁজি যে পাঁচ দিন ধরে আগুন ধরছে, তার আগে কি ধরেছিল, তাহলে কি আমি বলবো সুপরিকল্পিতভাবে এদেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে? প্রিয় দর্শক, আপনারা হয়তো বলবেন যে অনেক বড় অভিযোগ করে ফেললাম। হ্যাঁ, ছোট মুখে অনেক বড়ই অভিযোগ করে ফেললাম, কিন্তু অভিযোগটা নিয়ে নিজেরা একবার একটু চিন্তা করে দেখেন। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।